এই হচ্ছে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বর্তমান পীর সাহেব হুজুর আমাদের শায়েখ আল্লামা অধ্যক্ষ মাহমুদুর রহমান পীর সাহেব হুজুর সোনাকান্দা দরবারের। দেখতে পাচ্ছেন হুজুরের হাঁটার স্টাইল। আসলে সারসিনা পীর সাহেব হুজুর একটা কথা বলেছিলেন মরহুম হুজুর, তিনি বলেছিলেন যে তোমরা যদি বাঘ দেখতে চাও তাহলে বিড়ালের মুখের দিকে তাকাইলে বাঘের নমুনা, বাঘের আকৃতি বোঝা যাবে। ঠিক সেইভাবেই তোমরা যদি নবীকে দেখতে চাও, ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছেন, নবীজির উত্তরসূরি যারা আছেন, তাদের চেহারার দিকে তাকাইলেই মূলত যে এদের চার চুল চাল চলন বা পোশাক আশাক দেখলে বোঝা যায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পোশাক কেমন ছিলেন। দেখতে পাচ্ছেন আমাদের শেখ আল্লামা অধ্যক্ষ মাহমুদুর রহমান পীর সাহেব হুজুর, তিনি মূলত আমাদেরকে তালিম দিচ্ছেন সোনাকান্দা দরবার শরীফে। হাজার হাজার মানুষ। আসলে অলি আল্লাহগণ যারা হক সিলসিলা, আমরা হক সিলসিলার মধ্যে আছি। আমরা চাই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য যা যা দরকার, বিশেষ করে নামাজটা অবশ্যই, দরুদ শরীফ, জিকির, আজকার, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, চাস্তে, মুরাকাবা, মুশাহাদা, কাল, সবক, রু, সের, খফি, আকফা, নফস, আব, আতস, খাকবাত, সুলতান আজকার, হ্যাঁ, তারপরে দায়রে এনকামের চারটে সবক আছে, আল্লাহ তাআলা মহব্বত, নবীজির মহব্বত, এইভাবে যে আমাদের যে লতিফাগুলি, এগুলি সবকগুলি আদায় করতে হবে। বিশেষ করে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম, অথবা সেটাও পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, হ্যাঁ, তারপরে এতটুকু পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম, এখানেও পড়তে পারেন। বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। দেখতে পাচ্ছেন আমাদের শেখ আমাদের আবার তিনি তালিম দিচ্ছেন। সকলে ভালো থাকেন, ভিডিও বেশি শেয়ার করুন যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতে আছেন, বিশেষ করে যারা সুন্নি মানা মানুষরা আছেন। আমার কাছে মনে হচ্ছে যেন আমাদের যেমন সারসিনা দরবার, সোনাকান্দা দরবার, ফুলতলি দরবার, এই দরবারে বেদাত মুক্ত দরবার, শিরিক মুক্ত দরবার। এখানে কোনো পূজা করা হয় না, কোনো মহিলা পুরুষ একত্রিত হয়ে গান বাজনা করা হয় না, এখানে শুধু ইবাদতের জায়গা। পীর সাহেব হুজুর আমাদেরকে নির্দেশ দেন, এই নির্দেশ অনুযায়ী তালিম। এই দেখুন আমাদের দরবার, দেখতে পাচ্ছেন আমাদের ভবন, অনেকগুলি ভবন রয়েছে সোনাকান্দা দরবারে। সকলকে দাওয়াত করার অবশ্যই আমাদের এই ঐতিহ্যবাহী পাক মহাদেশের আধ্যাত্মিক প্রাণের দরবার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার সকলে আসবেন, দেখে যাবেন সেটা হক না বাতিল। দেখলে কিন্তু বোঝা যায় আসলে সেটা হক না বাতিল। একটু শেয়ার দিয়ে সাথে থাকুন।